আসসালামু আলাইকুম। আমরা এখন নিয়ে আসছি একদম সুন্দর শীতের দিনের পিঠা খাওয়ার জন্য বিডিকট। এটা পিঠা প্যান। এটাতে আপনার একবারে যারা পিঠা ইউজ বানাইতে পারে না তাদের জন্য অনেক সুন্দর। এটা হালকা তেল দিয়ে তারপরে আপনার আটাটা দিবেন, এই ফাঁকাটা বন্ধ করে দেওয়ার পরে এটা লাগালে একদম অটোমেটিকলি পিঠাটা অনেক সুন্দর ফুলে উঠে যাবে, কেকের মতো ফুলে উঠবে। আর এটা একদম মার্বেল কোটিং এর ডাই কাস্টিং, এটার এই কারণে আপনার লাগার কোনো ভয় নাই, পিঠাটা লেগে থাকবে না এবং সুন্দর মতো উঠবে। আর এটার প্রাইসটাও রাখতেছি আমরা একদম রিজনেবল প্রাইস, এবং এটা গ্যারান্টি পাবেন এক বছরের মধ্যে যদি কোনো মার্বেল কোটিং এর কোনো সমস্যা হয় তাহলে আমরা চেঞ্জ করে দিব, একদম এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। আর এটার প্রাইসটা এমনিতে রাখি আমরা উনিশশো পঞ্চাশ টাকা। এই শীতের আগে ধামাকা অফার দিয়ে যাতে সবাই পিঠাটা খাইতে পারে এই কারণে একবারে ধামাকা অফার দিয়ে আমরা রাখতেছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, প্লাস পুরো বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে একটু পিঠা প্যানটা নেবেন, একদম পুরো বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাবেন। যাদের লাগবে ইনশাআল্লাহ আমাদের কাছে যোগাযোগ করবেন, ভিডিও দেওয়া নাম্বারে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।